কি সুন্দর ডাকছে।
Ready, on your mark, set, go.
এ হে, এই যা যা যা, এই যা যা, এই আমারটা এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা, যা রে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তুই এ করছিস কেন?
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই আমার খরগোশ যায়, খরগোশ গাজর খায়, টুকুর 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 খরগোশ যায়, টুকুর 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 টুকুর। সোনা খরগোশ।
আরে এই বন্ধু, আরে নতুন ঘর গেছে, কোথায় কিনলি?
হ্যাঁ বল। আমি এটা পুজোর মেলাতে কিনেছি। এই দেখ কি সুন্দর খরগোশ, এই দেখ যাচ্ছে যাচ্ছে, এই দেখ।
এই শোন না, কি বলি, তুই এক কাজ কর, তুই আমার গাড়িটা নিয়ে খেল আর আমি তোর খরগোশটা নিয়ে খেলি।
হ্যাঁ বল। হ্যাঁ আমার খরগোশে হাত দেওয়া? আরে ভাঙা গাড়ি নিয়ে আমি খেলবো?
এই তুই ওর গাড়িটা ফেললি কেন?
গাড়িটা ফেললি কেন? সবসময় ভাঙা পুরনো গাড়ি নিয়ে খেলা, নতুন খেলনা কিনতে পারিস না? হ্যাঁ এই দেখ কি সুন্দর পশুর খেলনা। এই তোকে আমি বলে দিলাম, ওয়ার্নিং দিলাম, তুই যদি না পশুর খেলনা নিয়ে আসতে পারিস তাহলে আমার সাথে একদম খেলবি না।
এই এখন প্রচুর খেলনা কোথায় পাবো, মেলা তো চলে গেছে।
পরের মেলায় কিনবি, এখন আমার সাথে খেলা। হুম
ঠিক আছে, তোর সঙ্গে খেলবো, তুই যা বলবি তোর সব কথা শুনবো।
হ্যাঁ এই শোন, এই চল বাকি বন্ধুদের আমার এই খরগোশটা দেখাবো। ওদের কাছে যদি না পশুর খেলনা থাকে তাহলে ওদের সব গাড়ি ভাঙবো।
এই তাহলে তোর সঙ্গে আমি যাবো, চল ওদের গাড়ি ভেঙে দেবো।
হ্যাঁ
সবাই না আমাকে মোটা মোটা বলে, আজকের পর থেকে যে আমাকে মোটা বলবে না, আমার এই হাতি তার পেটে পা তুলে দিবে বলে দিলাম। না আমি একটু হাতটা চালাই। কি সুন্দর ডাকছে। ও কি মজা, কি মজা। এই পড়ে যাবে, পড়ে যাবে। এই না, এই পুকুর পাড়ে খেলবো না, সে মাঠে যায়, মাঠে বাচ্চাদেরকে দেখাবো। এরকম খেলনা ওরা বাপের জন্মেও দেখেনি।
ভালো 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 ভালো, কি ভয় লাগলো না তো? পাড়ার বাচ্চাদেরকেও বাঘটা দেখিয়ে ভয় দেখালাম, তারাও ভয় পেল না, সবাই আমাকে লেলা বলে দিল। তোমরাই বলো তো, বাঘটা তো একদম অরিজিনালের মতো, তাও ভয় পাচ্ছে না। ভাবলাম বাঘটা দেখিয়ে সব বাচ্চাদের খেলনা ছাড়িয়ে নেব, কিন্তু হলোই না। না, আমি এত সহজে তো হাল ছাড়বো না, আমি তো বাঘটা ভয় দেখিয়ে খেলনা ছিনিয়েই নিব। না চাই। হালুম।
এই চল খেলবো, কি মজা কি মজা।
হ্যাঁ খরগোশ দিয়ে ছুটাবো।
এই বাঘের আওয়াজ আসছে।
আরে আরে এই গ্রামে বাঘ কোথায় ছিল? বন্ধু বন্ধু,
ভয় পেয়ে গেছে, মাথা ঘুরিয়ে পড়ে গেছে।
এই বাঘ তো নড়ছেও না। আরে এই বাঘ তো নড়ছেও না চড়ছেও না, তার মানে এটা নকল বাঘ। তো আওয়াজ কোথা থেকে আসছে? হ্যাঁ, বক্স বাজছে, তার মানে কেউ আমাদের ভয় দেখানোর জন্য বাঘটা এখানে রেখেছে। না, আগে বন্ধুকে বাঁচাই, তারপর বাঘকে দেখাচ্ছি মজা।
বাঘ
ওঠ বন্ধু, ওঠ ওঠ ওঠ। আরে বন্ধু, এ বাঘ সত্যির বাঘ নয়, এই দেখ নকল বাঘ।
খেলনা বাঘ।
হ্যাঁ,
এই মরেছে, মনে হয় বুঝতে পেরে গেছে ওটা নকল বাঘ।
কেউ, আর ওই দেখ বক্স বাজছে, কেউ আমাদের ভয় দেখাচ্ছে।
এ মা, এই এই বাঘটা এখন আমাদের, ছাড়বো না, চল।
হ্যাঁ, ছাড়বই না।
এটা এটা আমার বাঘ,
আমার বাঘ মানে এখানে কোথায় ছিল?
আমি রেখেছিলাম।
এখানে বাঘ রেখে আমাদেরকে ভয় দেখা না।
আরে কোথায় ভয় দেখাচ্ছে, আমি তোমার বাঘকে হাগু করে এনেছিলাম।
বন্ধু ধর ধর, বাঘ দিয়ে আমাদের ভয় দেখানো, বাঘ এখান থেকে।
এই তুই বাঘ দিয়ে ভয়।
তোকে দেবই না। এই চল, এই বাঘ আমাদের।
যা বাবা রে, আজকে মাঠে কেউ খেলতেই আসেনি। না, আমি একা একাই খেলি।
যেমন নিজে একটা হাতি, আমার একটা হাতিকে জুটিয়ে নিয়েছে।
এই এই এই, তোরা বাপের জন্মে এরকম হাতি দেখেছিস কখনো?
দেখেছি কিন্তু এরকম।
এই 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 হাতি না তোর পেটে পা তুলে দিবে। আমার তো হাতি আছে, তোদের কি আছে রে?
এই দেখ সাদা খরগোশ। আরে তোর তো কালা হাতি, আমার সাদা খরগোশ একদম দৌড়ে জানিস।
ছুটে আমার হাতি না তোর খরচের পেটে পা তুলে দিবে, সব নাড়ি ভুড়ি বাইরে বেরিয়ে।
পারবে না, ধরতে পারবে না, পাই পাই করে ছুটে পালিয়ে যাবে।
হ্যাঁ, আমারও দৌড়বে, দেখবি। এই দেখ, এই দেখ, এই দেখ।
আমার বন্ধু তোরটা দেখা, তোরটা দেখা।
এই দেখ কেমন জোরে ছুটছে, জোরে ছুটছে।
এক খরগোশ ছুটছে দেখ।
তোর এই হাতি না কোমা হাতি, একে একে ঘাস খাওয়া, ঘাস খাওয়া।
এই তুই তুই ঘাছড়া।
তুই ঘাস খাওয়া, তুই তুই আমার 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 বেশি ধরবে, আমার
এই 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 আমারটা ভালো, আমার হাতি দৌড়বে, আমার হাতি দৌড়বে, আমার হাতি দৌড়বে, এই আমার দৌড়বে। এই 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 এই
দুজন মারপিট করে লাভ নেই, তোর খরগোশ আর তোর হাতি রেসিং হবে, যে জিতবে প্রমাণ হয়ে যাবে কাঠটা ধরে ছুটে।
এই প্রমাণ তো হয়ে যাবে সে ঠিক আছে, কিন্তু জিতলে আমি কি পাবো?
হ্যাঁ,
তুই যে জিতবে সেই বড় বাঘটা পাবে।
আর হেরে গেলে তোর হাতি আমাদের হবে।
আরে হ্যাঁ হ্যাঁ, হারতে পারবি না আমাকে।
ঠিক আছে, চালু কর বন্ধু।
হ্যাঁ রেস হবে নে।
এই তোর হাতি আর তোর খরগোশ রেডি কর, অনিয়মার সেট গো বললেই ছাড়বি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি লাইনে রেখে দিচ্ছি, আমারও রেডি।
রেডি? অনিয়মার সেট গো।
এ হে, এই যা যা যা, এই যা যা, এই আমারটা কি লেগে লেগে যা, যা আরে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আরে হাতি এ করছিস কেন? আরে খরগোশ তুই যা, তোকে গাজর দেবো, গাজর দেবো, তাড়াতাড়ি যা।
আরে যা, আরে যা,
আরে চিন্তা করিস, খরগোশই জিতবে, হাতি হেরে যাবে।
এই যা, এই এই যা, এই যা,
এই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
এই ওই দেখ সুর দিয়ে গুটিয়ে দিয়েছে। এই যা, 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 যা,
মারবে এমন না তোকে দেখবি শুধু।
আরে যা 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 যা,
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। হবে হবে হবে।
এই এর লাইন আর একটু আগে দেখা যাক কে জিতবে।
খরগোশ
হাতি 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 হাতি, হ্যাঁ হ্যাঁ।
খরগোশ খরগোশ।
হেরো হেরো হেরো
আর একটু জন্য হেরে গেলাম।
এই চল চল চল,
এই এই না, ওই ওটাকে হারা বলে না, এই না আমি হাতি দেবো না।
গেছি, হারা পাটি হেরে গেছি।
আর হবে না। হেরো হেরো, আর বাঘটাও আমাদের হয়ে গেল।
আমার হাতি নিয়ে নিয়েছে, যা হোক করে ওদের সব খেলনা আমাকেই নিতে হবে। এই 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 আর একবার রেস হবে,
এই আবার কিসের রেস হবে?
আবার এই রেস হবে, আর খরগোশের সঙ্গে আমার হাতি, বড় হাতি।
বড় হাতি? হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, তুই হারবি, যা যা যা।
থাক, দাঁড়িয়ে থাকবি।
হ্যাঁ যাই করুক না কেন ও হারবেই হারবে।
হ্যাঁ আমরাই জিতবো। এই বন্ধু, ও অনেকক্ষণ হয়ে গেলে মোটা বাচ্চা তো আসছে না।
হ্যাঁ ও ভয়ে পালিয়ে গিয়েছে, এই খেলনা এখন আমাদেরই হবে।
চল চল চল, আবার অন্য জায়গায় খেলবো চল।
চল চল চল, ওই ওই দিকটা খেলবো চল।
চলে এসছি, নে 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 নে, খেলা শুরু কর।
হ্যাঁ আরে তোর হাতি আনবি বলেছিস, হাতির বডি কোথায়? সুর নিয়ে চলে এসেছিস?
ওই সব বাদ দে, এখন খেলা শুরু কর। এই এই খেলায় যদি আমি জিততে পারি, এই সব জিনিস আমাকেই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো দিয়ে দেবো।
আগে থেকে হেরে গেছু, হাতি নেই চলে এসছে। দে দে বন্ধু দে
এই নে,
এই দাদা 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 লে শুরু কর।
দে।
এই অনিমার সেট গো বল।
অনিয়মান, এই রেডি রেডি সেট গো।
নে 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 নে।
হ্যাঁ এই তো যাচ্ছে যাচ্ছে। আরে নে রাখ, চালা।
ও তো শুনে যাবে যাবে।
হ্যাঁ যাবে। আরে তো চাকা নেই, কি করে যাবে?
আরে বড় হাতি আরামসে যাবে।
আরে তুই খরগোশের আর একটু বাকি, আমরা জিতে যাবো আবার।
হ্যাঁ এই চলে গেছে, জিতে যাবে এবারে।
যাচ্ছে যাচ্ছে।
ওই তোকে ওইসব ভাবতে হবে না, শেষ হাসি না আমার হাতি হাসবে।
ওই দাঁত ফোকলা হাতি কি আসবে, এই খরগোশই শেষ হাসি আসবে। হ্যাঁ যা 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 যা, আবার জিতবো আবার জিতবো।
যা যা যা, আর একটু আর একটু আর যা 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 যা।
যা যা যা।
ওই ওই ওই, এই এটা কি হলো? এটা কি হলো?
কি হলো?
আরে এই তো সত্যি হাতি গিয়েছে।
এই তার মানে তোর বড় হাতের প্ল্যান এটাই ছিল।
এই তো আমার হাতে জিতেছে। না সব জিনিস আমাকে দে।
সব জিনিস তুই নিবি, কিন্তু আমাদের মার নিবি।
চিটিং করে না,
তো বন্ধুরা, এই হাতি আর খরগোশের রেসের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। শুধু এই কমেন্ট নয়, আরও কমেন্ট করো যে কী কী খেলা রেস করবো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।